বাংলাদেশি সফটওয়্যার কিনতে আগ্রহী তিন দেশ। প্রতিদিনের নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। বাংলাদেশি প্রতিষ্ঠানের তৈরি সফটওয়্যারে আগ্রহ দেখিয়েছে ভুটান, মালদ্বীপ ও কঙ্গো। বাংলাদেশি সফটওয়্যার নির্মাতারা খুব ভালো কাজ করছেন বলে প্রশংসা করেছেন ভুটানের তথ্য ও যোগাযোগ মন্ত্রী দিলনাথ দুঙ্গায়েল। মালদ্বীপের সশস্ত্র ও জাতীয় নিরাপত্তা উপমন্ত্রী তারিক আলী লুথুফি ও কঙ্গোর প্রধানমন্ত্রীর মুখ্য উপদেষ্টা ডাইডন কালোম্বো। বাংলাদেশি তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকে তাদের দেশে কাজের সুযোগ দেওয়ার আগ্রহের কথা বলেছেন। সম্প্রতি রাজধানীর দোহাটেক নামের একটি প্রতিষ্ঠানের পরিদর্শনে এসে তাদের আগ্রহের কথা জানান তারা। দিলনাথ দুঙ্গায়েল, তারিক আলী লুথুফি ও কঙ্গোর প্রধানমন্ত্রীর মুখ্য উপদেষ্টা ডাইডন কালোম্বো বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত ডিজিটাল ওয়ার্ল্ড মাইনাস দুই হাজার সতেরো উপলক্ষে ঢাকায় আসেন। সাত ডিসেম্বর মিনিস্টোরিয়াল কনফারেন্সে অংশ নেন তারা। ওই অনুষ্ঠানে নিজ দেশের তথ্য প্রযুক্তির অবস্থা তুলে ধরার পাশাপাশি চতুর্থ শিল্প বিপ্লবের প্রস্তুতি নিয়ে আলোচনায় অংশ নেন তারা। ওই সম্মেলনে মূল বক্তব্য উপস্থাপন করেন প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। অনুষ্ঠান শেষে বাংলাদেশের কয়েকটি তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠানের ঘুরে দেখার আগ্রহের কথা জানান ভুটানের তথ্য ও যোগাযোগ মন্ত্রী দিলনাথ দুঙ্গায়েল। দুঙ্গায়েল বলেন, ইতিমধ্যে ভুটানের ইলেকট্রনিক গভর্নমেন্ট প্রকিউরমেন্ট ইজিপি নিয়ে কাজ শুরু করেছে বাংলাদেশের দোহাটেক নামের একটি প্রতিষ্ঠান। আট ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টনে দোহাটেকের কার্যালয়ে উপস্থিত ছিলেন ভুটান, মালদ্বীপ ও কঙ্গো ওরে তিন গুরুত্বপূর্ণ ব্যক্তি। দোহাটেকের অফিস পরিদর্শনে এসে বাংলাদেশের তথ্য প্রযুক্তির উন্নয়ন নিয়ে সন্তুষ্টির পাশাপাশি সফটওয়্যার নিয়ে আগ্রহ দেখান তারা। সে দেশে বাংলাদেশি সফটওয়্যার ব্যবহারের সম্ভাবনা যাচাই করে দেখছেন বলে জানান তারা। ভুটানের তথ্য ও যোগাযোগ মন্ত্রী দিলনাথ দুঙ্গাইলের সঙ্গে প্রথম আলোর কথা হয় দোহাটেকের কার্যালয়ে। তিনি প্রথম আলোকে বলেন, আমি তিন বছর ধরে বাংলাদেশের উন্নতি লক্ষ্য করছি। দ্রুত এগিয়ে চলেছে বাংলাদেশ, বিশেষ করে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে। এ দেশের জনগণের বেশিরভাগই তরুণ, তাদের মধ্যে তথ্য প্রযুক্তিতে সম্ভাবনা বেশি। ভুটানের চেয়ে বাংলাদেশ অনেকটাই এগিয়ে রয়েছে, কারণ এখানে আছে দূরদর্শী সম্পন্ন নেতৃত্ব ও সম্ভাবনাময় উদ্যোগগুলোকে এগিয়ে নেওয়ার চেষ্টা। ধীরে ধীরে এখানে অবকাঠামো গড়ে উঠছে। ভুটান বাংলাদেশকে অনুসরণ করছে। ভবিষ্যতে বাংলাদেশ আরও উন্নত ও স্মার্ট হবে। দিলনাথ দুঙ্গাইল বলেন, ভুটানে বাংলাদেশের কয়েকটি তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠানের কাজ শুরু করেছে। এখনও সবুজ প্রযুক্তি, গ্রিনটেক, কৃষি প্রযুক্তি সহ এগ্রোটেক নানা ক্ষেত্র নিয়ে কাজ করার সুযোগ আছে। দোহাটেকের কার্যালয় পরিদর্শন শেষে প্রতিষ্ঠানটির কর্মকর্তাদের সঙ্গে ছবি তোলেন ভুটানের তথ্য ও যোগাযোগ মন্ত্রী দিলনাথ দুঙ্গাইল।
তারিক আলী লুথুফি বলেন, bangladesh তথ্য প্রযুক্তিতে অনেক উন্নতি করেছে। এখানকার বিভিন্ন প্রতিষ্ঠানের বাইরে কাজ করছে। মালদ্বীপও তথ্য প্রযুক্তিতে এগিয়ে যেতে কাজ করছে। bangladesh এর প্রতিষ্ঠানের সঙ্গে কাজের সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। কঙ্গোর প্রধানমন্ত্রীর মুখ্য উপদেষ্টা ডাইডন কালম্বো বলেন, কঙ্গোর তরুণদের জন্য তথ্য প্রযুক্তিতে কাজ করার সম্ভাবনা অনেক। bangladesh আমাদের কাছে উদাহরণ হতে পারে। তরুণদের জন্য কাজের সুযোগ করে দিলে তারা দেশকে এগিয়ে নিতে পারবে। bangladesh এর প্রতিষ্ঠানের কঙ্গোতে কাজ করতে পারে কি না সে বিষয়টি আলোচনা করা হবে।